আমাদের দেশের যে চলমান রাজনৈতিক পরিস্থিতি, তার সাথে উদ্ভূত অর্থনৈতিক, সামাজিক বিভিন্ন ক্ষেত্রেতে গত এগারো বছর ধরে যে ধরনের একটা অচলায়তন তৈরি হয়েছে, এ থেকে কিভাবে আমরা বের হয়ে আসব এবং আরএসএস, বিজেপি তারা এই দেশে যেরকমভাবে একনায়কতন্ত্র কায়েম করার চেষ্টা করছে বা বহু ক্ষেত্রেতে ইতিমধ্যেই করেছে, যা আমাদের ভারতীয় গণতন্ত্রের, ভারতের স্বাধীনতার সংগ্রামের যে আকাঙ্ক্ষা এবং ভারতীয় সংবিধানের সম্পূর্ণ পরিপন্থী। তো এটা মোকাবেলা করার জন্য এককভাবে সিপিআইএম এর পক্ষে আমাদের শক্তি এটা সম্ভব না। কাজেই সারা দেশব্যাপী ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক শক্তিকে কিভাবে ঐক্যবদ্ধ করে আমরা শুধু নির্বাচন না, নির্বাচনের বাইরেও বিজেপির সরকার এবং বিজেপি রাজনৈতিক যে সমস্ত আক্রমণ প্রতিহত করতে পারি, সেগুলো এখানে আলোচনা হয়েছে। ত্রিপুরা রাজ্যের প্রেক্ষিতে আপনারা শুনেছেন যে আমাদের পার্টি ভারতবর্ষে যে দুটি রাজ্যে আমরা ক্ষমতা না থাকলেও পশ্চিমবাংলা এবং ত্রিপুরা রাজ্যে আমাদের পার্টির যে ভূমিকা, এটা খুবই গুরুত্বের সাথে দেখে। কারণ এই দুটি রাজ্যের মধ্যেই আমাদের যে গণতান্ত্রিক শক্তি অতীতে সারা দেশে বামপন্থী এবং গণতান্ত্রিক আন্দোলনকে পথ দেখিয়েছে, কাজে সেই জায়গায় কিভাবে আমরা আমাদের সেই পুরনো যে স্থিতি আমরা ফিরে আসতে পারবো, এই দিশা পার্টি কংগ্রেসের আলোচনা এখানে হয়েছে। তার সাথে আমরা আলোচনা করেছি চলতি পরিস্থিতি ত্রিপুরা রাজ্যে। বিগত এই দেড় দু মাস, শুধু বাইশ তারিখে পহেলগাঁও এই ঘটনার পর না, তারপরে যে এই দুই দেশের মধ্যে যে ফেজ অফ অর্থাৎ সংঘর্ষ হচ্ছে তার পরবর্তী পরিস্থিতি না, তার আগে থেকেই আমাদের রাজ্যে আমরা দেখেছি এখানে শাসক দল তাদের জনবিরোধী কার্যকলাপ, তাদের মিথ্যা প্রতিশ্রুতির কারণে ত্রিপুরার যে জনগণের তরফ কাছ থেকে যেভাবে তারা জনবিচ্ছিন্ন হচ্ছেন, এটাকে আড়াল করার জন্য তারা তাদের সেই সন্ত্রাসের যে ট্যাকটিক্স, কৌশল, এটা তারা গ্রহণ করছে। যা আপনারা দেখেছেন যে কৈলাসহরে বৈদ্যনাথ মজুমদারের যে স্ট্যাচু ছিল, তার উপর রাতের অন্ধকারে এসে রামের মূর্তি বসিয়ে উত্তেজনা তৈরি করা। তারপর আমরা যখন এই যে গত মার্চ এপ্রিল মাসে কাজ নিয়ে হাহাকার, দু দুটি সন্তান বিক্রির খবর ইতিমধ্যে পাবলিক হয়েছে, সরকারের তরফ থেকে কোনো জবাব দিতে পারছে না, মুখ লুকাতে পারছে না। যারা প্রতিদিন মেলা খেলা এবং লক্ষ লক্ষ টাকার ফ্ল্যাক্স হোর্ডিং লাগিয়ে তাদের সুশাসন প্রচার করছে, তো সেই জায়গায় এই যে জনক্ষোভ, স্বতঃস্ফূর্তভাবে মানুষ শুধু রাজনৈতিক দলের পতাকা নিয়ে নয়, যে স্বতঃস্ফূর্তভাবেও বিভিন্ন জায়গাতে রাস্তা রোখো, ধর্না, ব্লকে তালা দেওয়া ইত্যাদি শুরু হয়েছে, তখন বিজেপি এ থেকে কিভাবে দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে দেওয়া যায়।